আপনি কি জানেন কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়? কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? বন্ধুরা, এই রকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ গোলমরিচ, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান এ কমলা, অপশান বি কলা, অপশান সি আনারস, অপশান ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B cancer, option C kidney রোগ, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি রোগ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? অপশান এ পেঁপে, অপশান বি কলা, অপশান সি নাশপাতি, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কি খেলে রক্তের চর্বি কমে? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, অপশান সি মধু, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তরটি হবে অপশান ডি তেঁতুল। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ বাসক পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হবে অপশান সি থানকুনি পাতা। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option A June July, option B May August, option C March April, option D January February. সঠিক উত্তরটি হবে অপশান ডি জানুয়ারি ফেব্রুয়ারি। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ গাজর, অপশান বি ঢ্যাঁড়স, option C tomato, option D বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি ঢ্যাঁড়স। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।